জীবনের প্রতিটি সকাল শুরু হয় নতুন নিয়ম দিয়ে এবং প্রতিটি সন্ধ্যা শেষ হয় নতুন অভিজ্ঞতা দিয়ে। তো গুড মর্নিং সবাইকে, welcome to Abanti explore. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি একবারে ব্রেকফাস্ট থেকে। তো আজকে আমি ব্রেকফাস্টে বানাচ্ছিলাম লুচি আর ঘুগনি। তো আমাদের বাঙালিদের প্রিয় জলখাবার হলো লুচি। তো লুচির সঙ্গে যা খুশি চলে, সবই ভালো লাগে। তো আজকে আমি বানাচ্ছি ঘুগনি, কারণ মটরটা অনেক দিন ধরে পড়েছিল, ভাবলাম আজ কালকে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম আগের দিনের রাতে, তো আজকে সকালবেলা ঘুগনি বানিয়ে নিলাম। রান্নাঘরে এলেই আমার ছেলে দুষ্টুমি করে। ও অ্যাকচুয়ালি বাজার যাবে বারবার বলছিল, তো আমাকে বললো একটু টাকা দাও, আমি বাজারে মাছ আনতে যাব আর দুধ আনতে যাব। ও সারাদিন একই কথা বলে যায়। তো ঘুগনি বানানো আমার হয়ে গেছে। তো আমি এরপরে ময়দা মেখে নেবো। তো ময়দাটা আমি কোনো সময় গরম জলে মাখি, কোনো সময় ঠান্ডা জলেও মাখি। তো আজকে একদম সময়ের অভাবের জন্য আমি ঠান্ডা জলেই মেখে নিলাম। আর ওর সঙ্গে আমি একটু নুন আর একটু চিনি দিই। তো ঘুগনিটা হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে একটু লেবুর রস দিয়ে দেবো। তো লেবুর রস একদম লাস্টে দিলে ঘুগনিটা একটু টেস্টি হয়। তো এরপরে আমি বানিয়ে নিচ্ছি লুচি। তো লুচিগুলো সবকটা ভেজে নেবো, ভেজে নিয়ে আমরা গরম গরম খেয়ে নেবো। খেয়ে নিয়ে একটু বেরোবো shopping করতে। লুচি ভেজে নিয়ে অনিমেষকে দিয়ে আসবো, তারপরে আমি খেয়ে নেব। তো আমরা রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। এবার রিশুকে রেডি করে বেরোবো। তো দেখো কি দুষ্টুমিটাই না করছে।
পড়েছে আবার উল্টো হেলমেট। কি করছো তুমি? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি?
তো এখন চলে এসেছি স্টাইল বাজারে। তো shopping করতে বেরিয়ে গেছি, ওখানে গিয়েও দুষ্টুমি করছিল। তো যাই হোক, ওর বাবার হাত ধরে আছে। দেখছি কত কালেকশন আছে।
দামা দামা
জামা কিনবে? কটা জামা কিনবে?
দুটো।
দুটো জামা কিনবে। আর আমি? তুমি এদিকে তাকাও।
ওই
ওই দিনে তুমি কত জামা কিনবে? দুটো জামা। আর আমি?
আমি আলে
আমি তো দেখো আমরা সেন্ট দেখছিলাম, buy one get one free. কিছু সেন্ট ছিল, কিছু সেন্ট একটার দাম পে করতে হতো। তো এই সেন্টটা আমি পছন্দ করলাম, ইয়ার্ডলির সেন্ট, একশো টাকা দাম। এটা অফারে ছিল, দারুণ গন্ধটা ছিল, ভালোই লাগলো, তো ওইটাই নিয়ে নিলাম। তো এরপরে চলে গেলাম টপ ফ্লোরে। ওখানে খেলনা দেখে তো আমারই মাথা খারাপ হয়ে গেছে, কারণ এত হিউজ কালেকশান বাচ্চাদের খেলনার আমি ফার্স্ট টাইম দেখলাম। তো shopping করতে আসলে তো সবই ভালো লাগে, মনে হয় কি অনেক কিছুই কিনি, কিন্তু যাই হোক কিছু কিছু জিনিস কিনলাম। দেখো কত সুন্দর সুন্দর কৌটো, এই কৌটোও কিনেছি। মানে এত জিনিস বেশ দেখতে ভালো লাগে বলো। আর্ধেক তো কিনি, আর্ধেক কিনি না, কিন্তু এগুলো দেখতে দেখতেই এত সময় চলে যায়। তো যাই হোক এগুলো দেখে এই পাখাটা আমার খুব ভালো লাগছিল, পঞ্চাশ টাকা মোটে দাম ছিল। তো আমার ছেলের মোটামুটি এই গাড়িগুলো খুব পছন্দ হয়েছিল, ওই জন্য একটা গাড়িও নিয়েছি ওর জন্য। মানে গেলে তো ওর বাবার থেকে নিতেই হবে একটা গাড়ি। তো এইগুলো গাড়িটা নিয়ে আর একটু কৌটো নিয়ে আমি আমরা বাড়ি চলে এলাম। তো যাই হোক আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। তোমাদের সঙ্গে কথা হবে নেক্সট ভিডিওতে, দেখা হবেও নেক্সট ভিডিওতে। তো যদি এই ব্লগটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর লাইক করলে ভালো লাগে, মনে হয় কি নেক্সট ব্লগটা বানানোর একটা ইন্টারেস্ট লাগে।
এই টাটা বাই টাটা।
বলো বাই, টাটা। তো বাই বন্ধুরা, পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।